আচ্ছা কোথাও ছাব্বিশ তারিখ ছাব্বিশ এই মাসের ছাব্বিশ তারিখ প্রত্যেক দিনের মতো আমরা ভেহকেল চেকিংয়ে আসছিলাম দেবদারু হাফুসা আন্দারে লকডাউন বাজারে তো প্রত্যেক দিনে ভেহিকেল চেকিং আমাদের পুলিশেরই একটা কাজের ডিউটির একটা অংশ কারণ এই চেকিংয়ের মাধ্যমে বিভিন্ন অসামাজিক কার্য গাড়ির মাধ্যমে যে বহন এগুলি প্রিভেন্ট হতে পারে বা রাশ ড্রাইভিং যারা ড্রাঙ্ক অ্যান্ড ড্রাইভিং বা বিভিন্ন ট্রাফিক ভায়োলেশন এবং ডকুমেন্টস ভেহিক্যালসের সেগুলি মানে অনেক কাংশ এবং বিভিন্ন অ্যাক্সিডেন্ট এই আমাদের ভেহিকেল চেকিংয়ের মাধ্যমেই কিছুটা হলেও প্রিভেন্ট হয় সেই হিসাবে আমরা ভেহিকল চেকিং এবং বিশেষ করে পাবলিক সেফটি যাতে কোনো ধরনের বড় অ্যাক্সিডেন্ট না হয় কারোর মা বোন ভাই হুম যাতে না হারাই তো এই হিসাবে আমরা গত ছাব্বিশ তারিখ বিকাল সাড়ে তিনটা চারটার দিকে আমরা লকডাউন বাজারে গাড়ি চেকিংয়ে বসি তো তখন দেখা যায় যে শিলাছড়ির দিক থেকে তিন চারটি কমান্ডার জিপ মধ্যে আমরা বায়োলেশন দেখতে পাই কমডার জিপের উপর উপরে ছাটের উপরে প্রায় পাঁচ ছয়জন এভাবে খুব ঝুঁকিপূর্ণভাবে তারা ওভার প্যাসেঞ্জার এটি বাড়ি দিকে চালিয়ে আসছে এবং কিছু বলেও পিক আপ গাড়ি যেখানে বোলোয় পিক আপ গাড়ি বিশজন পঁচিশ এভাবে ট্রাফিক ভায়োলেশন করে আসছে তো তখন আমরা প্রপার চালান ই চালান মেশিনের মাধ্যমে ল তিনটি গাড়িকে প্রায় আঠারোশো টাকা তিন চারটি গাড়িকে প্রায় আঠারোশো টাকা আমরা ফাইন কালেক্ট করি কিন্তু সেখানে কিছু ডিউ টু লেক অফ বিষয়টিকে অবৈধ বলে চ্যালেঞ্জ করে এবং তারা আমাদের যে ফাইন কাটা ই চালান মেশিনের মাধ্যমে সেগুলিকে ফিরিয়ে দেওয়ার জন্য ফোর্স করতে চেষ্টা করে তো অ্যাকচুয়ালি সেটাই হয়েছে এরপরে আমরা লাস্টে তাদের সঙ্গে কথাবার্তা বলে বিষয়টি শেষ আচ্ছা কোথাও ছাব্বিশ তারিখ ছাব্বিশ এই মাসের ছাব্বিশ তারিখ প্রত্যেক দিনের মতো আমরা ভেহিক্যাল চেকিংয়ে আসলাম দেবদারু হাফুসা আন্দারে লকডাউন বাজারে প্রত্যেক দিনে ভেহিকেল চেকিং আমাদের পুলিশেরই একটা কাজের ডিউটির একটা অংশ কারণ এই চেকিংয়ের মাধ্যমে বিভিন্ন অসামাজিক কার্য গাড়ির মাধ্যমে যে বহন এগুলি প্রিভেন্ট হতে পারে বা রাজ ড্রাইভিং যারা ড্রাঙ্ক অ্যান্ড ড্রাইভিং বা বিভিন্ন ট্রাফিক ভায়োলেশন এবং ডকুমেন্টস ভেহিক্যালসের সেগুলি মানে অনেক অনেকাংশ এবং বিভিন্ন অ্যাক্সিডেন্ট এই আমাদের ভেহিকেল চেকিংয়ের মাধ্যমেই কিছুটা হলেও প্রিভেন্ট হয় সেই হিসাবে আমাদের ভেহিকল চেকিং এবং বিশেষ করে পাবলিক সেফটি যাতে কোনো ধরনের বড় অ্যাক্সিডেন্ট না হয় কারোর মা বোন ভাই যাতে না হারাই তো এই হিসাবে আমরা গত ছাব্বিশ তারিখ বিকাল সাড়ে তিনটা চারটার দিকে আমরা লকডাউন বাজারে গাড়ি চেকিং বসি তো তখন দেখা যায় যে শিলাশড়ির দিক থেকে তিন চারটি কমান্ডার জিপ যাহার মধ্যে আমরা বায়োলেশন দেখতে পাই কমডার জিপের উপর উপরে ছাটের উপরে প্রায় পাঁচ ছয়জন এভাবে খুব ঝুঁকিপূর্ণভাবে তারা ওভার প্যাসেঞ্জার এদিকে জুলাইবাড়ি দিকে চালিয়ে আসছে এবং কিছু বলেও পিক আপ গাড়ি যেখানে বোলোয় পিক আপ গাড়ি গুডস কেরিয়ার ভেহিকেল যেখানে ওয়ান প্লাস টু এরকম সিটিং ক্যাপাসিটি থাকে এস পার ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট রোল কিন্তু সেখানে দেখা যাচ্ছে যে বিশজন পঁচিশ জন এভাবে ট্রাফিক ভায়োলেশন করে আসছে তো তখন আমরা প্রপার চালান চালান মেশিনের মাধ্যমে স্পার ল তিনটি গাড়িকে প্রায় আঠারোশো টাকা তিন চারটি গাড়িকে প্রায় আঠেরোশো টাকা আমরা ফাইন কালেক্ট করি কিন্তু সেখানে কিছু জনতা বলতে বিশেষ করে ইউ ইয়ং জেনারেশন আমাদের ডিউ টু লেক অফ নলেজ তারা মিসগাইড হইয়া আমাদের গাড়ি চেকির বিষয়টিকে অবৈধ বলে চ্যালেঞ্জ করে এবং তারা আমাদের যে ফাইন খাতা ই চালান মেশিনের মাধ্যমে সেগুলিকে ফিরিয়ে দেওয়ার জন্য ফোর্স করতে চেষ্টা করে তো অ্যাকচুয়ালি সেটাই হয়েছে এরপরে আমরা লাস্টলি তাদের সঙ্গে কথাবার্তা বলে বিষয়টি শেষ